সামনে একজন রাখালকে দেখতে পাচ্ছি, দেখি ওনার সাথে কিছু কথা বলতে পারি কিনা। ভাই আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু কথা বলবো আপনার সাথে?
বলেন।
তাহলে একটু এই সাইডে আসবেন নাকি? এই সাইডে রোদ তো একবারে মোটামুটি।
হ্যাঁ
আচ্ছা হাঁটি হাঁটি কথা বলি সবাই। আমি এবার ভয় পাচ্ছিলাম, এখান থেকে হাঁটছি তো, আর আমার তারা চেনে না, দেখা যাচ্ছে কিন্তু দিল দাবড় আমাকে, দাবড় তো দৌড়াই পারবো না এদের সাথে।
হ্যাঁ হ্যাঁ না, লড়াইতো না।
তো যাই হোক, আমি আপনার সাথে একটু কথা বলবো এইখানের বিষয় জানার জন্য আর কি।
জি,
আপনার কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়াউদ্দিন।
জিয়াউদ্দিন।
জি,
আপনার কতগুলা মহিষ আছে এখানে?
আমার গালে পনেরো বিশটা আছে।
আপনার পনেরো বিশটা আছে মাত্র?
জি জি, অনেক আরো বাতাই আছে না।
কিন্তু এখানে তো অনেক। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে এখানে এত মহিষ, এত গরু, যদি নাকি আপনার স্পেসিফিকভাবে আমি যদি বলি যে আপনার যদি পনেরোটা থাকে, আপনার ভিতর থেকে পনেরোটা বাইর করবেন কিভাবে?
হ্যাঁ, বার করতে পারবো না।
হ্যাঁ পারবেন?
হ্যাঁ, পারমু। হ্যাঁ, এগুলো আমাদের চিহ্ন আছে।
এটা কিভাবে সম্ভব মানে?
চিহ্ন বলতে আন্ডা চিনি, আন্ডা আন্ডা জিনিস আমরা চিনবো, আর যার আর চিনবো, আর যার কোনো আমরা চিনি, এরকম আর।
আচ্ছা আচ্ছা, তো
এখন আমরা এখন আমরা ছোট তো যে সরাই তো আন্ডা কাছে এখানে অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা, না আমি অবশ্য পুরোটা দেখছি, দেখে আসলে আমার পক্ষে মনে হচ্ছে যে সব তো এক চেহারা, দেখতে সব একই রকমের।
জি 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 জি
তাহলে সব একই রকম হলে পারা আমার যদি দশটা হয় আরেকজনের যদি বিশটা হয়, তাহলে পরে সেই ক্ষেত্রে আমি বের করবো কীভাবে?
হ্যাঁ
বা একটা সময় তো এগুলোর নিয়ে কোথাও নিয়ে রাখেন, তাই না?
জি,
এগুলো তো সবসময় জন্য এখানে থাকে না,
না, যার কোনো যায় বাদ দে।
বাইরে রেখে দেন বিকালবেলায়, সকালবেলা এনে ছেড়ে দেন, বিকালবেলা এনে বাইরে রাখেন আর কি।
জি, বান্ধে রাখে
তো এইভাবে করে এইভাবে করে নির্দিষ্টভাবে এইভাবে ধরে রাখাটা কঠিন না?
না, কঠিন না বলতে এখন আমারগুলো আমার লগে আমার এক চলবো, যেগুলো আমারগুলা আমারগুলো আলাদা হয়ে যাবো, তার আরেক যারগুলো আরেক আলাদা হয়ে যাবো, কথা এটা আর আলে।
মানে হ্যাঁ, আচ্ছা, ওদেরকে যখন আপনি কথা বলতেছেন ওরা আপনার কথা অনুযায়ী আপনার গোলা আলাদা হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, আলাদা হয়ে যাবো, আলাদা হয়ে যাবো।
আচ্ছা
দ্বিতীয়ত আমার বাচ্চা বা আমার কন্টা আমারটা আমি চিনি লিখতে পারবো।
আচ্ছা,
এই যদি আপনার এগুলো না, যদি আরো পাঁচশো হয়, যদি পাঁচশো তো আলাদা করে যাইব, অসুবিধা নেই।
হ্যাঁ, ওর বাপ রে বাপ। তো আপনি কতদিন যাবত এই কাজের সাথে যুক্ত আছেন ভাই?
আমি তো ভাই ছোটো কালে তো সরাই তিরিশ বছর আগে তো ছড়াই সরাই কিন্তু আমি মাঝে দিয়ে বিদেশ গেছিলাম, পনেরো বছর আমি বিদেশ করছি, পনেরো বছর আবুধাবি আছিলাম।
মাঝ দিয়ে বিদেশে গেছিলেন? কোন দেশে গেছিলেন? আবুধাবি।
জি, এইখানে কাজ বলতে আবার বাগানে কাম, খাজুরের বাগান, খাজুর খাজুরের বাগান।
ওইখানে কি কাজ করতেন? খাজুরের বাগানের কাজ।
তা হ্যাঁ, ভালো কিছু নাই।
তো সেই যেই লাউ সেই কদু, দেশের থেকে বিদেশে গেছেন যে ভালো কিছু হবে।
তারপর দ্বিতীয়ত সাইরাত ওড় আছে, আমার ছাগল আছে, গরু আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ইয়েতন আমরা এখন ছুটি দিয়েছিলাম, ছুটি যাই গত বছর ইয়ে তো আর কোরবানের তেরো দিন পরে আসছিলাম গত বছর, আর যাইনি, ছুটি যাই যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে এখন আবার আপনার বসলেছি বসলে এই বছর বসলেছি বসে রাইয়ে ওই আমারগুলো এখন জার গই ওই আলে করে দিয়ে জার গই এগুলো।
ও ও বুঝছি বুঝছি। তো সেই ক্ষেত্রে আহ, আপনি এই পেশা আসলেন কিভাবে?
তো
মানে পূর্বপুরুষ কি এরকম এই পেশার সাথে যুক্ত ছিল নাকি কিভাবে বুঝলেন যে এরকম গরু খামার করবার বাচ্চা চাষ কর, মানে পূর্বে আপনার বংশধররা এই কাজগুলো করতো আর কি।
আন্ডা হাতে এখন আমরা ছোটো কালে তো অভ্যাস, আন্ডা আন্ডা বাপদাদারা বাপদাদা হ্যাঁ এইগুলো করছে।
আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন আপনার দিনটা শুরু করেন কিভাবে? প্রতিদিন সকালে আসা, এগুলো এগুলো তো কোথাও বেঁধে রাখেন সন্ধ্যার সময়?
এইগুলো বাঁধি রাখি আসতে হয়, সাইকেল লয়ে আসি, সাইকেল লয়ে আসি।
একটু হাঁটি সামনের দিকে। সাইকেল নিয়ে আসেন।
জি এই তো এখনও সকালে সারি দিয়ে গেছি ওই, এখন আসি, এখন বাদ দিয়ে জানি মার্কেট করতে যাওয়া যাবো ওই
তো সাইকেল, হুম হুম। ও আচ্ছা আচ্ছা। তো তাহলে এই সকালবেলায় দিনটা শুরু করেন কিভাবে?
সকালবেলায় আসি আসি তারপর সারি দিই, সারি দিয়ে বল আবার দা থাকলে থাকিয়ে বা যাইয়ে এরকম আর।
আচ্ছা আচ্ছা।
এই বিকালে ব্যাগ গুলা গেলায় বানবো, এখন যার যার কোন তাই বানবো, যারা বানতে বানতে যার কোন বানতে না বানতে না থাকবে বানবে।
ওকে ওকে। তো এই পশুগুলো সামলানো কি আপনার কাছে সহজ মনে হয় নাকি কঠিন কাজ? কারণ দেখে তো আমার কাছে খুব সহজ মনে হচ্ছে না এরকম।
আমরা তো সহজ ন, দ্বিতীয়ত আমাদের কাছে সহজ এক সময় আসিল, এখন আল্লাহ কঠিন হয়ে গেছে। কঠিন হয়ে গেছে বলতে কিলে জানেন নি, এখন আল্লাহ কঠিন হয়ে গেছে দেন এগুলো আমার এক সময় সরা ছিল, এখন তো জুন করিলাম না, জোন ইয়া করিলাম তো আমার ইয়ে তো এখন আন্ডালাই ক্ষতি মানে কেনাকাটা হয়ে যাবে, এখন আমরা এখন সামালতে কষ্ট খেন নাই, এখানে কামান না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এক সময় আমার বারে গেছিলেন নাকি জানি, বারে বড় রাস্তা আছে না, রাস্তার বারে যে দেখছেন ঘাস, ওই ঘাসগুলো আমাদের এই জায়গাতে হতো, এটা বরট করা লাগছে, বরট করলে হ্যাঁ জায়গা ছিল, এখন এখন নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গেছি গেছি, ওই পাশে গেছি। জি। হ্যাঁ হ্যাঁ। ও, মানে অর্থ হলো যে আগে যেই পরিমাণ জায়গা ছিল গরু খাওয়ানো বা মহিষ খাওয়ানোর, এই পরিমাণ জায়গা গরু আপনাদের নাই, তাতে করে মোটামুটি আপনারা সমস্যার সম্মুখীন হচ্ছেন আর কি।
এখন সমস্যা আছে, সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি।
এখন এই তো আমরা মেলের করি মেলের ভিতরে ভিতরে কি আর ঢুকতে পারবো না, ওয়াল দিয়ে আলা দ্বিতীয়ত না ঢুকবেলায় তারা না করে, এখন আর
হুম হুম হুম। না স্বাভাবিক, কাঠামো হয়ে গেলে তো ওখানে আপনাদেরকে আর ঢুকতে দেবে না।
দিত না। তো এখনও ডাক দিয়ে, এখনও ডাক দিয়ে, এখন ডাক দিয়ে যার যা ফেটের দায়ী তো করণ লাগে ভাই, ফেটের যা যাতে আছে আপনিও আইনিও যার যার ফেটের দায়ী মরণ লাগবো বুঝছেন।
তো আচ্ছা আচ্ছা, না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না তা তো প্যাডের, যেহেতু আপনার এটা দিয়ে আপনার জীবিকা নির্বাহ করেন, সেক্ষেত্রে যদি এটা না থাকে তাহলে তো আপ- অবশ্যই কষ্টদায়ক।
হুম জি কষ্ট কষ্ট হইব, ধরেন যার যে পেশা যার যে কর্ম, আপনি ধরেন এখন এখানে এই চাকরি করেন, একটা কথা আমি করি বা মহিগুলো সরাই ইয়ের কেউ শ্বাসের কাম করে, কেউ মেডিকেল সরি করে, তো এখান লই তো আমরা ভালো বাচ্চা চলন খানা দানা এখান লই।
তো হুম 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 হুম।
তো এখন তো আমরা এরকম সর ইয়া এখন ইয়া ইয়া লই গেছে হিসাব আন্ডালে কষ্ট গেছে ওই এমন সময় খেমা দিলাই তুই ফাইলবার মতো জাগ হইতো না, খেমা দিয়ে লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরেন এখন ইয়েতে ফ্যাক্টরি হয় না, ইয়েতে যদি ফ্যাক্টরি খালি জায়গা ইয়ে আছে, ইয়েতে কি আর সবসময় ঘাস আছে না, এখন বৃষ্টি জায়গা বন যাবি, এখন বালু ঢালছে, বালুর আমার ঘাস এখানে এত সুবিধা হয় না।
হুম হুম। খালি জায়গা আছে এখন এখানে? না। হুম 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 হুম
এই যে নামা দেখছেন না, এমন সময় আমাদের এখানে মোষ গরু সারিয়ে থাকতো, আমার কাতি মাস আছে না, কাতি আগুন মাস সেঙ্গা বান্ধ হইতো, সবসময় সারি দিয়ে হয়ে থাকতো, এখান তো আমার এরকম এরকম ঘাস আছিল, এরকম দূর হইতো।
হুম। আচ্ছা আচ্ছা। ও,
এখন জোয়ার ডুবা লাইলো আমরা জোয়ারতে বসে ডুবি ডুবি খাইতো।
বুঝছি বুঝছি।
তো এখন হলে ধরেন আমার বর্তমান যে কষ্ট কষ্ট দিয়ে কিনতে হয়, ফ্যাট যত আছে ফ্যাটের ধান্দা করার লাগবো।
হুম হুম
এই তো বিদেশ গেছি কথার কথা, ওদের কাম হলো এই চামের রমালের উপর, রমালয় অনুষ্ঠান চালাইতে হয় মরুভূমিতে।
হুম হুম। মানে মরুভূমির ভেতরে আর কি।
হ্যাঁ, ঘাসও নাই।
আর ওখানে তো গাছও নাই, এখানে তো মোটামুটি ছায়া বসতে পারেন।
হ্যাঁ, এখানে তো ছায়া পাওয়া যায়, এখানে ছায়া ছায়াও নাই
আর ইচ্ছা হলে বাসায় যেয়ে ঘুরে আসতে পারতেছেন, ওখানে তো সম্ভব হয় না এটা।
না। এই নিজের কর্ম, ওগুলো আমের বারে আমের কর্ম করতে আমের সুযোগ দিতেন না, এরকম আরই।
আচ্ছা, তো না। আচ্ছা, তো এইখানে আপনার মানে আপনাদের ক্ষেত্রে সবচেয়ে কঠিন কি কাজ হয় এই যে এইসব কাজ করতে এসে, মানে আপনাদের যারা গরু বা মহিষ যারা চড়ায় আর কি, এদের জীবনে সবচেয়ে কঠিন কাজটা কি আসলে?
জি, কঠিন কাজ বলতে জায়গা আমার গাছটা থাকে না, এরকম কষ্ট আরই। ধরেন এগুলো হেঁটে বরণ লাগবো কথা দূর আর এনে কঠিন বেশি বড় কঠিন কিছু নাই।
হুম।
ধরেন না যার যার এখন তো আমার অন্য কয়ে কাজ করে না, যার যার মাল তারা সরার, যার যার জিনিস তারা সরার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কষ্ট আছে, কষ্ট ধরেন ব্যারামর ব্যারাম হারাম ব্যারাম আছে বহুত কিসিমের, মানে খরচ খরচ তার পিছনে এখন খরচ কম না।
আচ্ছা আচ্ছা।
এখন ঘাস শেষ হয়ে গেলে আমার ঘাস যেখানে ব্যবস্থা করা লাগবো, না করলে তো কোনো হইয়া থাকতে না।
হ্যাঁ হ্যাঁ। না।
তো এখন আমের এই যে উপরে ঘেরা ছিল, উপরে ধান লাগালাইছে না শ্বাস করে, সেখান থেকে তো আগে হচ্ছে, আগে হেমু ঘেরা ছিল, এখন তো হেমু খের বন্ধ গেছে, শ্বাসের দান করছে।
হুম হুম। ও,
তো এখন আমের এতে এখানে শ্বাসে গেলে ঘরে যে কেউ ধর শুকনা কিনি খাবাইব, কেউ কাঁচা খের কিনি খাবাইব, যার যে পদ্ধতি দিতে হুম সম্ভব না, কঠিন ব্যাপার,
সেটাই তো পসিবল না, সম্ভব না। ওটা তো অনেক কঠিন ব্যাপার যে আপনি এই এতগুলা গরু মহিষরে ঘাস কিনে খাবেন বা খড় কিনে খাবেন, এটা কোনোভাবে সম্ভব না।
না সম্ভব না।
তো বর্ষাকাল আর গ্রীষ্ম বা শীতকালে এই এই কাজের ভিতরে পার্থক্যটা কি? এই যে যে সিজন আসে আর কি, এখন মনে করেন যে কি কাল, এখন তো আহ, গ্রীষ্মকাল নাকি?
জি জি,
তো এই গ্রীষ্মকাল তো মোটামুটি এখন ঘাস পাচ্ছেন, বর্ষাকাল এবং শীতকাল কালে
এখন ঘাস ফাঁসা গেছে, এখন ঘাস ফালা যাইতো না, এরকম যা খায় এরকম আরে বাঁধি রাখতে হইব। আর ধরো শুকনা ধানের খেরাবো না, ধানের ঘাস এগুলো হইব না, এগুলো আনি কেউ খাওয়া খাবাইবো যাতে আছে।
হুম হুম।
আর আর ধরেন যার কাছে আমার বিশটা তিরিশটা কদুরে কত খাবাইবো, কুচুর দিব কুচুর দিত না, এরকম আরই থাকবো, এই অবস্থার হয়ে থাকবো যা খায়।
হুম হুম। আচ্ছা,
এই সময় আমার একেবারে এখন তো বালা দেখতে দেখতে ভালো লাগেন না, এই সময় আমার শুকনো যাইব, একবারে শুকনো হয়ে যাইব, বসে গরুর ভালোই দেখা যায়, ঘাস থাকবে না, তো এই কষ্ট আছে।
তো এই পশু হুম শুকনা হয়ে যাবে পুরো, আর তখন এখান থেকে পুরো বালি দেখা যাবে, ঘাস থাকবেই না একবারে। আচ্ছা আচ্ছা। তো তো পশুগুলোরে সুস্থ রাখার জন্য কি কি যত্ন নেন?
সুস্থ থাকার জন্য ধরেন আমের এগুলো সিরকিরমি ওষুধ দিতে হয়, তারপরে ধরেন ডাক্তার দেখায় যে কোনো রোগ বিরোগ করলে মানে ব্যবস্থা করতে হয়, ওষুধ দাবাই দিতে হয়, এরকম আর নিজেরাও যারা পদ্ধতি কিছু কিছু বোঝে নিজেরাও
ও, ডাক্তারদের সহযোগিতা নেন কিনা, মানে ওদের কোনো সহযোগিতা থাকে কিনা এখানে?
হ্যাঁ নি নিতে হয়, ডাক্তারের সহযোগিতা না হলে তো না। এই তো এবারে আমের ব্যারাম একটা ইয়ে, এই ধরেন এই গত মাসে আসিল ব্যারামটা, বাচ্চা মরে যায় বড় মরে যায়, তো এইটা ডাক্তারের আমার ডাক্তার দেখায় ইঞ্জেকশন মারতে হয় বা তারপরে পয়সা দিতে নাই, তো আমি বিশ হাজার টাকার উপরে দিয়েছি, তার তিনটা মারা গেছে, তারপরে তিনটা মারা গেছে, ওরা আমি তিন লাখ টাকার বসে মারা গেছে।
আচ্ছা। হুম। ও, ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা। তো এই কাজে জীবিকা চালানো কতটা সহজ বা কঠিন? মানে এখন তো
কঠিন আছে ভাই, এখনো যুগ কঠিন। কঠিন বলতে আমের এখন ইনকাম তো আয়তন ব্যয় বেশি, ব্যয় বেশি বলতে ওই যে এরকম আগে এরকম আশা ছিল, সুযোগ সুবিধা আছিল এরকম হলে আমের ব্যয় বেশি আছিল না, খরচ বেশি আছিল না, এখনো যুগ খরচ বেশি।
আয়ত্তে ব্যয় বেশি আর কি। হুম। হ্যাঁ, খরচা অনেক বেশি আর কি।
জি, আজকে যদি এখানে যদি মেডিকেল ইয়ে না হয়তো, যেরকম জায়গা আছিল আমাদের এখানে, ধরেন আমি একশো পারেন, কোনো অসুবিধা নেই,
তো ও, তো জায়গার অভাব ছিল না, ইচ্ছা মতো ছেড়ে দিয়ে খাওয়াতে পারতেন।
জায়গার অভাব ছিল না, ইচ্ছা হ্যাঁ খায় ফ্যাট বইতো, তাহলে আমের মাল বেচাতেও মানে ইনকাম ওরা থাকতো।
হুম হুম হুম
এখন তো আমের ইনকাম ইয়ে নাই। আমের এখন দেখতো গত বছর আমি খেসারি তো বুঝেন নাকি জানি, খেসারি খেসারি আমি গরুলে বলি দশটা বারোটা গরু আছিল, ষাট হাজার টাকার খেসারি খেসারি কিনছি।
হুম খেসারি খেসারি। হুম। ও।
তো এখন যদি কথা কথা এই বছর কিনতে হলে আলাদা টাকা আমার কাছে মহিষে গরু আমার বিশ তিরিশটা আছে, তো অন্তত আমের দুই লাখ টাকার উপরে কিনতে হইব।
হুম। আচ্ছা আচ্ছা।
তো খাবাই তো তো হইব, এঙ্গা মাল বেচা তাহলে তো ধরেন আমি যে আমি যেরকম বাত ফেটে বাত ধরে তারপর ধরে করণ লাগবো
না, তা তো অবশ্যই। তো গ্রামের মানুষ বা সমাজে রাখালের দৃষ্টিভঙ্গিটা কেমন? মানে আগে বিদেশে ছিলেন তখন তো বলতো যে আমার দুবাই থাকে, বিদেশ থাকে, এখন তো দেশে থাকেন, তো দেশে মানুষের দৃষ্টিভঙ্গিটা কেমন?
না বা ডুবে গেলা। আর আর দেখা মতে মানুষের যা যেটা বুঝে আর কেউ ভালো বুঝে কেউ খারাপ বুঝে, এক কথা ভাই দূরে বুঝেন, যার কর্ম তাল্লাই আয় বুঝি দেন বিদেশ ন যায়, আমাদের দেশে এটা শতগুণে ভালো, শতগুণে নিজের কাজ আসতে পারছি নিজের ইচ্ছা, বাধা বাধাক দরকার নেই।
শতগুণে বলেন, নিজের কাজ নিজে করতে পারতেছেন, নিজের মতো করে আসতে পারতেছেন, এখানে কেউ আপনাকে। জি জি, কারেক্ট কারেক্ট।
আর যদি বিদেশ গেছেন, বিদেশ যায় আমি এখানে মালিকের কাম করার পরেও কি করে জানেন না, হাতে তো আরবি ভাষা আলাতুল মা মানে আন্ডা তো এই দেশে আন্ডা তো বাংলাতে কই বা গুম যাই আলাতুল বা দিনে তুই গুমজর হেতারা কত আলাতুল নুম।
আচ্ছা। হুম। <laughs>
তো আমি কাম করি শান্তি নেই, কত কত লঞ্চনা হার ভাই আছে, লঞ্চনা হাত দেন এরকম আছে, আমিও মালিক এত সুবিধা নয় কষ্ট করছি। তো বলে আজ যেন কাইলে কাইলে না কেন করতে তো পনেরো বছর আছি, পনেরো বছর মনে তিন দফা আমার দেশে আসি, তাহলে আমার বউ আছে বাচ্চা আছে।
অবশ্যই।
গত বছর এই বছর না গত বছর আমি রমজান এই দিয়া কইছি আমি বাই যাবো, আর মা বুয়া একটা মা আর মা আছে এখন, মা গা বা আইয় আইয় করে বা আইত করমু, তো হয়তো আরে উড়ি করে দে রমজান এই দিয়া দেন কত করবাই না যাইস কোরবানি নেই দেও আরে দেন।
হুম হুম। ও। <laughs>
তাইলে আইয়ের দুই বছর আর নিয়ম তো হলো দুই বছর বাদে বাদে ছুটি দেন, দুই বছর না যদি আমি সাত বছর বাদে আমি করলে আমরা সমাজ এক বছর উঠে, তো তাইলে সেই মালিকের কাছে আর যাই লাভ কি।
হ্যাঁ হ্যাঁ।
আর আইতের সময় যে আমার কটা মন খুশি করে যাবেন এরকম কিছু নাই, এই ইলাই গুলি যে ইয়ের না আর কিছু।
আচ্ছা, তার মানে ওইখান থেকে আপনি মনে করেন যে দেশে ওই রিক্সা চালানো ভালো, বিদেশে না গিয়ে দেশেই যা করার দেশে করাই ভালো।
আর আর দৃষ্টি বালা দেশে করা বালা, দেশে করা বালা বলতে এখনো যুগে আগের সময় এরকম বসে একটা বড় বসে টাকা এরকম বসে একটা কত আছিল জানেন?
আচ্ছা আচ্ছা। হুম
পনেরো হাজার বিশ হাজার টাকা। এখন কত? এখন একটা বাচ্চা আলাবস কিনতে আমরা দেখাই সরর বাইলাতে মানে গাবি আর গাবি বাচ্চা লগে বাচ্চা লগে কিনতে দুই লাখ টাকা লাগবে একটা মোষের দাম, মাসে দুইটা আরে ওই ধরেন ওই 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 বড় একটা দেন না, এই ইয়ের দাম আমার হেঙ্গা খোদে আছে বাচ্চা ছাড়া ইয়ের দাম আছে কত দুই লাখ টাকা।
হুম। একটা মহিষের দাম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও।
তো এরকম ছোটো ছোটো বাচ্চা এক লাখ টাকা করে বেচর, তাহলে আমরা এখানে হলো এগুলোর পয়সা বেশি।
আচ্ছা,
যারা মানে পুরানা রাখছে আমার কাছে বিদেশ যাইতে এখনও আসিল পনেরো বিশটা আসিল যদি
তার মানে পনেরোটা গরু আছে, তার মানে তো আপনি ত্রিশ লাখ টাকার মালিক সেই হিসাবে।
মালিক।
আচ্ছা আচ্ছা, তো বিদেশে থেকে তো আপনি পনেরো বছরও ত্রিশ লাখ টাকা,
তো আর তিরিশ লাখ না পাঁচ লাখ বলতে পারি না।
পাঁচ লাখও জোগাতে পারেন।
কোনো মতে মানি খাইছি, মাস শেষে আমার বস টাকা পাঠাইছি, এটা বউ বাচ্চা খাইছে, নিজে খাইছে, এটা খাইছি।
আচ্ছা, তো রাখালের জীবনের শিক্ষার কি কোনো সুযোগ আছে? মনে করেন যে আপনি তো এখন আর শিক্ষা এখন আর আপনি হয়তো বা স্কুলে পড়বেন না বা পড়ালেখার প্রয়োজন মনে করতেছেন না, কিন্তু অনেকেই আছে যে কম বয়সে ওরা এই কাজগুলো করে, রাখালের পেশাগুলো বেছে নেয় বা বংশগতভাবে ওরা এই কাজই করে।
জি জি
তো সেই ক্ষেত্রে এই কাজের পাশাপাশি কি তারা কি পড়াশোনা করতে পারে? মানে পড়াশোনার করার সুযোগ আছে কিনা?
চেষ্টা করলে পারে, পারে চেষ্টা করলে পারিব, পারিব বলতে আমি দ্বিতীয়তা ইয়েন যার যার অভিজ্ঞতা, মেধা, মেধা যদি না থাকে আমি ছোটোকালে তো শিক্ষা ছাড়া তো মানুষ থাকে না।
আচ্ছা, মেধা না
ধরেন আমি এর কর্মজীবনে তো কোনো শরম নাই।
না,
আপনি মত করেন যে এখন একটা কর্ম, যে কোনো কর্ম করেন, আপনি শিক্ষা করছেন, শিক্ষার পিছনে আপনি যদি এটা সরালে থেকে আমরা খারাপ করবে না, খারাপ করতো না, কিল্লাই করেন না।
হুম হুম, আচ্ছা,
ধরেন আমের এখন এক মানে মানে গিরি আছে বুঝছেন নে, এক দেড়শো রাখছে, ধরেন বারের মানুষ একটা রাখছে, তাই আজ দেখাশোনা করে দূর আছে না, ইহান আমের অবস্থা বুঝছে আরি, ইনকাম বুঝছে আরি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। তো আহ, ভবিষ্যতে নিজের সন্তানদের আহ, সন্তান সন্তানদের কি আপনি কোন পেশায় দেখতে চান আপনার সন্তানদের?
আমার সন্তান তো আমি কই মানে চাকরি বাকরি করবার কথা, মিট্টিকে যদি হয়েছে হয়েছে মিট্টি পরীক্ষা দেন, পরীক্ষা দেন।
হুম হুম
এখন আমার বড় অবস্থা আছে, করোনার সময় করোনা আছিল না, করোনার সময় বন্ধ হয়েছে, বন্ধ দুতে বন্ধ।
হুম হুম,
আমার একটা ছেলে, দুইটা মেয়ে।
আচ্ছা,
তো মেয়ে আবার বড়টা স্কুলে সামনে মিট্টিকে পরীক্ষা দিব, তার ছেলে হওয়া খেমা দিয়ে লাগছে, খেমা দিয়ে নিজে হিয়া মেধার বেলা এখানে কম আছিল।
হুম হুম, আচ্ছা
তো এখন লাগে যে কী করবা, তোমার ভবিষ্যৎ আছে, তুমি চিন্তা করো। আমি বা যেটা লগেছি এটা তো তুমি থাকিলে আবইতো না, কিনলে আমি সামনে এক হাতে মেডিকেল গেলে আই জিনিস এগুলো আনতে পারতাম না, কিনলে যা এই জিনিস আনতে হলে আমার জায়গা লাগবে, আমি নিজে দেখেন তো জায়গা প্রয়োজন, তো জায়গা না থাকলে আমি ফাইলবেন কেতুন, আর আমি কিনি দিয়ে মানে ঘরে রাখি দিয়ে হালবেন এরকম জিনিস না, এটা সম্ভব না।
আচ্ছা, হুম, অবশ্যই অনেক জায়গার প্রয়োজন এখানে। হুম, আচ্ছা, না এটা সম্ভব না, ঘরে রেখে এটা পালা সম্ভব না।
জি এটা লাই পানি লাগবো, বড় জায়গা লাগবো।
হুম
ও গরু আমি হালতে পারবেন এক জোয়া দুইটা ঘরে ফালতে পারবেন, বা ফরম দিলে আমি জায়গা বাসা আছে বড় ফরম দিয়ে বা আট দশটা ফালতে পারেন, সে খরচ বহুত।
হুম হুম, দুইটা, দুইটার বেশি না।
এখন চান আমের সাড়ে সিসির খরচ বসি এক বস্তা তিন হাজার টাকা হান না বসি, তারপর খল্লি আছে, তার তো বিভিন্ন রকমের বহুত কিছু খরচ, বহুত ফায়দা নেই।
হুম হুম হুম। তো যদি সুযোগ পান, তারপরেও আমি জাস্ট বলছি, যদি সুযোগ পান এই রাখালের জীবন ছেড়ে আপনি কি অন্য কোনো পেশায় যেতে চান কিনা?
জি যে ইনশাল্লাহ ইচ্ছা যদি সুযোগ সুবিধা হলে যাবো।
মানে কি পেশা সেটা, সেটা কি হবে?
এই ধরেন আর কর্ম বা যে কোনো ধরেন সরি বরির মিল কারখানা থক বা কোনো কিছু থক, যদি আয় করতাম যদি হারি কন করতাম আর ম্যাঙ্গা হাতে শিক্ষা কম। এখনও জগতে আমি শিক্ষা মেট্রিক ফার্স্ট লাগব।
হুম হুম
এখন এরকম আমার কাজ হলে তো মেট্রিক ফার্স্ট সার্টিফিকেট আর মেট্রিকের মেট্রিকের তো এখন তো আমি মেদুরা হইতারি না।
হুম হুম
তো এঙ্গা আহিন করতে হারিয়েন না আয় আমার যে দুই আরে মেরাদারে ছেড়ে দিলে এক তার মনে
না, তারপরে থাকে না যে এটার পাশে একটা স্বপ্ন যে আমি যদি এই কাজটা করতে পারতাম, সেরকম, মানে সেটা কি ধরনের কাজ?
সেইটা তো আছে, এটা তো সকলে চায় চেষ্টা করতে। আমের এই ধরেন যে কোনো আমের হালকিয়া যদি কোনো ধরেন আমের অফিস টফিস দেখাশোনা করেন বা যে কোনো কোনো যিয়ে আর হারি এরকম কোনো কাজ বালা কাজ হারিয়ে কর্ম কথা দূরে হারি আর নইলে তো নাই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার জীবনের গল্প আমাদের সবাইকে ভাবতে শেখালো।
হ্যাঁ
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম।
আয় এরকম আরো।